এসএ বা আরএস খতিয়ান মতে বিএস অথবা বিআরএস খতিয়ানের সম্পত্তি কম আসলে কি করবেন? এই সম্পত্তি কি আপনি ফিরে পাবেন? ফিরে পেতে কতদিন সময় লাগবে? কিভাবে আপনি এই সম্পত্তি আপনার খতিয়ানে অন্তর্ভুক্ত করবেন? সবই জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার একটি আরএস অথবা এসএ খতিয়ান রয়েছে। এই খতিয়ানে আপনার বাপ দাদার নামে সম্পত্তি রয়েছে 50%, কিন্তু হিস্যা অনুযায়ী আপনার নামে বিএস রেকর্ড হওয়ার কথা ছিল 25%, কিন্তু আপনার নামে মাত্র 15% বিএস রেকর্ড হয়। এখন আপনি কি করবেন? এজন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে ওই খতিয়ানটির সার্টিফাইড কপি জেলা রেকর্ড রুম থেকে উত্তোলন করতে হবে। এই রেকর্ড রুম থেকে উত্তোলন করার পর আপনি খতিয়ানের দাগগুলো সুন্দরভাবে আইডেন্টিফিকেশন করুন। এরপর আপনি দাগের সূচি উত্তোলনের জন্য রেকর্ড রুমে আবেদন করুন। আপনি আবেদন করার 7 দিনের মধ্যে আপনি দাগের সূচি হাতে পাবেন। এই দাগের সূচি দেখে আপনি জানতে পারবেন এই খতিয়ানের সম্পত্তি কার কার নামে রেকর্ড হয়েছে। এরপর আপনাকে জেলার রেকর্ড রুম থেকে বিএসের ওই দাগের খতিয়ানগুলো তুলতে হবে। তারপর তোলার পর আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে সকল তথ্য দিয়ে একটি দেওয়ানি আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে হবে। এই মামলা মোকদ্দমা দায়ের করলে মাত্র 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার নামে ডিগ্রি জারি হবে। এই ডিগ্রি সেটেলমেন্ট অফিসে জমা দিলে সহজেই আপনার নামে সংশোধিত রেকর্ডটি বের হয়ে যাবে। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি ভিডিওর প্রসেসিংয়ের মাধ্যমে গেলে সহজেই কম খরচে আপনি রেকর্ডটি সংশোধন করতে পারবেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।